বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে তারিখ হচ্ছে উনিশ এবং তিন মার্চ এবং এটা সাল হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা লেটেস্ট আপডেট ভিডিও যে আপনারা আসলে মানে একটা আতঙ্কিত অবস্থায় রয়েছেন যে হয়তোবা মনে করেন আপনার বাড়ির পাশে কেউ বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছে, আপনি গর্ভবতী ভাতা পাচ্ছেন না। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী আবার দেখতেছেন যে আমার চ্যানেলের মধ্যে মনে করেন যে উপবৃত্তির অনেকগুলো কমেন্ট পড়তেছে যে ভাই আমি আজকে টাকা পাইলাম, কেউ পাচ্ছে বারোশো, কেউ পাচ্ছে মনে করেন যে হচ্ছে আপনাদের আঠাইশশো, কেউ আবার ছত্রিশশো, কেউ তেত্রিশশো, কেউ পাঁচ হাজার, কেউ তেষট্টিশো। তো এগুলোর আসলে কারণটা কি এবং আমি আপনাদেরকে আজকে বলবো যে আসলে আজকে কিন্তু সারাদিন আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন? কারণ আপনারা জানেন যে আসলে বাংলাদেশ ব্যাংকের যে ইএফটিটা রয়েছে এটা কিন্তু সবচেয়ে বেশি যখন ট্রান্সমিট করা হয় সেই সময়টা হচ্ছে আপনাদের সন্ধ্যাবেলায় তারা বেশি করে ট্রান্সমিট করে। তো তাহলে আপনারা দিনের বেলায় কেন টাকাটা পাচ্ছেন? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই মনে করেন কাঙ্ক্ষিত টাকাটা রয়েছে, তো এটা জানার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এই টাকাটা কিন্তু যখন তারা ছেড়ে দেয়, আর ভিডিওগুলো লেটেস্ট লেটেস্ট আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আপনি কিন্তু ভিডিওর মধ্যে যদি প্রতিনিয়ত লাইক করেন তাহলে কিন্তু ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো টাকাটা ছাড়ে দেওয়ার পরে হয় কি যে এই টাকাটা কিন্তু নগদ বিকাশ বা যে ব্যাংকিং গেটওয়ে সিস্টেম রয়েছে, তো এই গেটওয়ের কাছে কিন্তু এসে টাকাটা থাকে। তো তারা কিন্তু আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে বাংলাদেশের মধ্যে যেগুলো মোবাইলের ফাইন্যান্সিয়াল সিস্টেম রয়েছে, তো এগুলোর মধ্যে সবচেয়ে বেশি মনে করেন যে যেই মানে জনপ্রিয় জিনিস তা হচ্ছে যে আপনাদের বিকাশ এবং হচ্ছে নগদ। আর ব্যাংকিং সিস্টেমের মধ্যে আপনারা জানেন যে এটা একটু স্লোই চলে। তো ব্যাংকিংয়ের মাধ্যমে যারা টাকাটা পায় তারা একটু মনে করেন যে হয়তো স্লো করে পায়। আর বিকাশ নগদ রকেটের ক্ষেত্রে হয় কি যে রকেটে কিন্তু টাকা খুবই কম দেয় বিকাশ এবং নগদে। তো আপনারা জানেন যে এগুলো কিন্তু গ্রাহক অনেক বেশি, তাদের নিজস্ব কিছু গ্রাহক রয়েছে। আবার যখন মনে করেন এই যে ভাতার টাকাগুলো মনে করেন যে ইএফটির মাধ্যমে তাদের কাছে ট্রান্সমিট করে দেয়, নগদের আপনার যে নগদের অ্যাকাউন্টটা দেওয়া হয়, নগদের অ্যাকাউন্টটা দেওয়ার পর তখন কিন্তু ওইখানে আপনার যে নগদের মানে অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাংকিং সিস্টেমটা দেখা যায় নগদ হেড অফিস। তো তার মানে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে যখন টাকাটা ছেড়ে দেওয়া হয় তখন সেই টাকাটা নগদের হেড অফিসে এসে পৌঁছায়। তো হেড অফিসে এসে যখন পৌঁছায় তারা কিন্তু হচ্ছে যে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা আগে সর্বপ্রথম চেক করে যে এটা কোনো রিস্ট্রিক্টেড অ্যাকাউন্ট নাকি। যদি রিস্ট্রিক্টেড হয় তাহলে তারা টাকাটা পাঠাতে চায় কিন্তু আসলে টাকাটা আসে না আপনার যদি কেওয়াইসি আপডেট না থাকে। তখন তারা কী কাজ করে যে তাদের কিন্তু সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে যে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে টাকাটা আবার বাংলাদেশ ব্যাংকের কাছে ব্যাক দিতে হবে। তো এই রিস্ট্রিক্ট এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে বা আপনার নগদের সাথে কোনো প্রকার লেনদেন যদি বাকি থাকে বা আপনি যদি নগদের কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা পান, এগুলো কিন্তু তাদেরকে একটু যাচাই বাছাই করতে হয়। তো এই যাচাই বাছাইগুলো শেষেই কিন্তু আপনার অ্যাকাউন্টে এসে টাকাটা পৌঁছায়। তো যখন মনে করেন যে একসাথে মনে করেন যে যেহেতু ইএফটিগুলো ছেড়ে দিচ্ছে প্রায় বিশ লক্ষের মনে করেন যে কাছাকাছি, তো সেই হিসেবে বিশ লক্ষ জন গ্রাহক একসাথে নগদের টাকাটা দেওয়া, আবার মনে করেন তাদের কিছু নিজস্ব লোকাল মনে করেন যে গ্রাহক রয়েছে তাদেরকে ফের মনে করেন যে টাকাটা দেয়। কারণ আপনারা জানেন যে নগদেই সবচেয়ে বেশি বর্তমানে মানুষ টাকা লেনদেন করে, অর্থাৎ সেন্ড মানি, সহজ ভাষায় বলতে গেলে সেন্ড মানি এবং ক্যাশ আউট করে এবং বিল পেমেন্ট করে। তো এই সব কিছু মিলে কিন্তু দেখা যায় যে যেটা সেটা হচ্ছে যে নগদে সময় লাগে আপনাদের একটা ইএফটি ট্রান্সফার করতে প্রায় চব্বিশ ঘন্টা। এই জন্যই কিন্তু দেখবেন যে কেউ টাকা হয়তো সন্ধ্যা সাতটায় পাচ্ছেন, কেউ আটটায়, কেউ নয়টায়, কেউ হয়তো বা মনে করেন যে সেহরি খেতে যখন উঠছেন তখন টাকা পেয়েছেন, কেউ আবার সেহরি খেয়ে মনে করেন যে চেক করছেন আপনার অ্যাকাউন্টে টাকা নাই, আপনি ঘুমায় গেছেন, ঘুম থেকে উঠে দেখতেছেন, এখন ভিডিওটা দেখতেছেন, আবার ভিডিও দেখা দেখবেন যে দুই মিনিট পরে হয়তো আপনি টাকাটা পেতে পারেন। তো এই সকল বিষয়গুলো হয় কোথার থেকে? নগদের হেড অফিস থেকে, অর্থাৎ তাদেরকে টাকাগুলো কিন্তু চেক করে করে দিতে হয়। আমি যতটুকু জানি যে তারা একসাথে একশো থেকে একশো পঞ্চাশটা নাম্বার কিন্তু চেক নিতে পারে। এরপরেই মনে করেন যে আবার দুই সেকেন্ড বা দশ সেকেন্ড পরে ফের আবার মনে করেন যে পঞ্চাশটা বা একশোটা, এইভাবে কিন্তু তারা চেক করে। তো এইভাবে যখন চেকটা করার পরে মনে করেন যে টাকাগুলো ছাড়ে, তখন আপনারা দেখবেন যে আজকে কিন্তু সারাদিন আপনারা টাকা পাবেন। তো টাকা পেতে পেতে আপনারা দেখবেন যে হয়তো বিকালবেলায় এসে কিন্তু খুব কমে যায়। কেন কমে যায়? যে যখন মনে করেন যে নগদের ইএফটিটা ছেড়ে দেয় তখন কিন্তু টাকাটা একটু হিস পরিমাণে যাওয়া শুরু হয়। আবার বিকালে এসে দেখবেন যে মনে করেন যে আপনাদের টাকাটা দেওয়া মনে করেন যে একটু কমে যায়। এরপরে যেটা হয় যে সেটা হচ্ছে যে আবার মনে করেন যে আজকে যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার পরে কিন্তু আবার কিন্তু ইএফটি ছাড়বে। যখন ইএফটি ছাড়বে তখন ফের দেখবেন যে আবার মনে করেন যে টাকার পরিমাণটা বৃদ্ধি হয়ে যাচ্ছে, অর্থাৎ মনে করেন যে আবার অনেকজনে বেশি টাকা পাচ্ছেন। তো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টা ঘটতেছে এবং হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী টাকার ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টা ঘটতেছে। কিন্তু তাহলে গর্ভবতী ভাতাটা কেন আসতেছে না? আমি তো আপনাদেরকে বলি যে আসলে গর্ভবতীর আপনাদের গ্রাহক কিন্তু অনেক কম। তো গর্ভবতীর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটতেছে সেটা হচ্ছে যে আপনাদের যে গর্ভবতী ভাতা যে প্যারোলটা, এটার কিন্তু হচ্ছে আপনাদের যে ইএফটিটা রয়েছে এটা হয়তোবা তারা মনে করেন যে দেরি ট্রান্সফার করবে। কারণ গর্ভবতী ভাতাটা এটা আপনারা জানেন যে যদিও এটা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় চলে, এটা কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। তো যেহেতু মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয় এবং তারা হচ্ছে একসাথে এখন মনে করেন যে হচ্ছে আপনাদের upobritti এবং হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দিচ্ছে। তো আপনারা জানেন যে তেইশ তারিখে কিন্তু হচ্ছে সরকারি যত কর্মকর্তা কর্মচারী রয়েছে বেসরকারি তাদেরকে কিন্তু হচ্ছে যে বেতনগুলো দেওয়া হবে। তো হয়তোবা তখন মনে করেন যে তাদের বেতনটা দিতে হয়তো দুই থেকে তিন দিন লাগবে। এরপরে কিন্তু হচ্ছে যে বাইশ তারিখ থেকে যদি দেওয়া শুরু করে পঁচিশ তারিখের মধ্যে তাদের বেতন দেওয়া শেষ। তো পঁচিশ তারিখে যদি বেতন দেওয়া শেষ হয়ে যায় তখন মনে করেন যে গর্ভবতী ভাতাটা এটাই এক থেকে দেড় দিনের মধ্যে দেওয়া সম্ভব। কারণ আপনারা জানেন যে এটার পরিমাণ বেশি না, তেরো থেকে হয়তো চোদ্দ লক্ষ গ্রাহক রয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের টাকাগুলো পান। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি বিশেষ করে আপনাদেরকে বলবো যে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা হয়তো পরবর্তীতে আপনারা জানেন যে সামনে কিন্তু হচ্ছে কুরবানির ঈদ হবে, তো এই কুরবানির ঈদের মধ্যেও কিন্তু আপনাদেরকে টাকা দেওয়ার একটা চেষ্টা চলবে। তো এই বিষয়গুলো সম্পর্কে এরকম আপডেট জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখলে আমি তিন মাস পরেও যদি ভিডিও আপলোড দিই আপনাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। তো তার কারণে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।